আসসালামু আলাইকুম। গরম ভাত বা রুটির সাথে খাওয়া যায় এমন একটি ভাজি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আমি এখানে নিয়ে নিয়েছি বরবটি, আলু, পেঁপে এভাবে কেটে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে সামান্য তেল দিয়ে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, আর কালো জিরা ভাজিতে দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি এখানে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এবার আমি সবজিটা ভালো করে মিশিয়ে এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এই যে দেখুন কিছুটা পানি চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি আরেকটু নেড়ে আরেকটু পানি দিয়ে দিব যেন ভালো করে সিদ্ধ হয়ে আসে। পানিটা দেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ ঢেকে দেব এবং কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি। পানিটাও শুকিয়ে এসেছে আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এ পর্যায়ে আমি আরেকটু নেড়ে নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন ভাজিটা কত সুন্দর হয়েছে। এই ভাজিটা কিন্তু আপনারা সকালে গরম রুটি বা গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন। এটি একটি সহজ ভাজির রেসিপি।